স্বাগতম cricfrenzy-তে। এখন আছি দুবাইয়ের হিলটন হোটেল আল হাবতুর সিটিতে, যেখানে বাংলাদেশ দলের ঠিকানা, বাংলাদেশ দলের টিম হোটেল এটাই। গতকাল বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছে, তাদের থার্ড হাইয়েস্ট রান চেস করে একশো উনসত্তর রান চেস করে জেতাটা কম বড় কথা নয় এবং খুব স্বাভাবিকভাবেই অমন জয়ের পর ক্রিকেটাররা একেবারে ফুরফুরে মেজাজে। আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন যে অনেকটা ঈদের আনন্দ তাদের মধ্যে। ক্রিকেটাররা হাসি খুশি, যেখানেই বাংলাদেশি প্রবাসী যাদের সঙ্গে দেখা হচ্ছে কিংবা সাংবাদিকদের সঙ্গেও তারা বেশ হাসি খুশি কুশল বিনিময় করেছেন, যেটা সাধারণত দেখা যায় না। যখন এরকম ম্যাচ জেতে বাংলাদেশ, যখন এরকম কনফিডেন্স বুস্ট আপ হয়, তখন আসলে ক্রিকেটারদের এই ব্যাপারগুলো আমাদের যেমন ভালো লাগে, তেমনি দর্শকদেরও নিশ্চয়ই ভালো লাগে। বাংলাদেশ বাংলাদেশের উইন পার্সেন্টেজ গত চার পাঁচ বছরে যদি হিসেব করি তাহলে পঞ্চাশের ওপরে, এবং বাংলাদেশ যখন শ্রীলঙ্কাকে হারিয়েছে, যারা টানা তিনটা ম্যাচ জিতে সুপার ফোরে এসেছে এবং তাদের বাংলাদেশ হারিয়ে দিয়েছে, তখন বলতেই হয় যে বাংলাদেশের এই দলটা এখন বেশ চার্ম বুস্ট আপ এবং তারা যে কোনো দলকে তাদের নিজেদের দিনে যে হারিয়ে দিতে পারে সেই কনফিডেন্সটা তাদের এখন রয়েছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
একশো সত্তর একশো আশি রান যে তারা চেস করতে পারে সেই কনফিডেন্সটাও কিন্তু গতকালকের ম্যাচে বাংলাদেশ দলের ব্যাটাররা পেয়েছেন, বিশেষ করে সাইফ হাসান, বিশেষ করে তাওহিদ হৃদয়, বিশেষ করে মুস্তাফিজ, এবং মুস্তাফিজ প্রমাণ করেছেন যে তিনি কেন স্পেশাল। আমরা আজকে দেখলাম নুরুল হাসান সোহান খেতে যাচ্ছেন, দুপুরবেলা হয়েছে, মুস্তাফিজ রিশাদকে দেখেছি, তানজিম সাকিব, পারভেজ হোসেন ইমনকে দেখেছি, বাংলাদেশের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন তিনিও খেতে গেছেন। এবং খুব স্বাভাবিক এরকম ম্যাচ জয়ের পরে তার পরের দিনটা ক্রিকেটাররা বিশ্রাম করবেন, উপ বাংলাদেশ সেলিব্রেট করবে ক্রিকেটাররা, সেটাই খুব স্বাভাবিক। এবং তারা আসলে বাঙালি খাবারের খোঁজে কিংবা যে যার পার্সোনাল কাজে আসলে গিয়েছেন এবং সেটা খুবই স্বাভাবিক নিজেদের আরও আরও বুস্ট আপ করতে। এবং যেহেতু বাংলাদেশের ম্যাচ আরও তিন দিন পরে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ এবং সেই ম্যাচ দুঃখিত ভারতের বিপক্ষে ম্যাচ আরও তিন দিন পরে এবং ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আজকে, নিশ্চয়ই তারা সেটারও খবর রাখবেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের এখন ফাইনাল খেলাটা খুবই সহজ। যদি ইন্ডিয়া এক পাশ থেকে সবগুলো ম্যাচ জিতে যায়, আজকে পাকিস্তানের সঙ্গে তারা আবারও জিতে, শ্রীলঙ্কার সাথে যদি জেতে এবং যদি এরপরে বাংলাদেশের সঙ্গে তাদের যে খেলাটা রয়েছে সেটা হয়তোবা বাংলাদেশের জন্য একটা বাড়তি, যদি ওই ম্যাচটায় বাংলাদেশ ভারতকে হারিয়ে দিতে পারে সেক্ষেত্রে ফাইনাল খেলাটা একেবারে সহজ। এবং অন্যদিকে যদি পাকিস্তান আজকে হেরে যায় কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশের কাছেও আবার যদি হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ফাইনাল খেলাটা আর কেউ আটকাতে পারবে না। এরকম একটা সিচুয়েশন আজকে ক্রিকেটাররা বিশ্রাম করছেন এবং আগামীকাল তারা অনুশীলন করবেন, তারপরেই হয়তোবা টিম টক যেটা হয়ে থাকে সাংবাদিকদের সঙ্গে কিংবা ইন্ডিয়া ম্যাচ নিয়ে দলের কি ভাবনা সেটা আমরা জানতে পারবো। এরপর আরও একদিন বিশ্রাম করবে, তারপরে আবার ম্যাচ খেলতে নামবে। এবং নিশ্চয়ই বাংলাদেশের দর্শকরা অধীর আগ্রহে রয়েছেন এবং বাংলাদেশ যেহেতু সুপার ফোরে জয় দিয়ে শুরু করেছে, সবারই প্রত্যাশা এখন বাংলাদেশ ফাইনাল খেলুক এবং সেই প্রত্যাশা নিশ্চয়ই আমাদেরও। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক আপাতত বিদায় নিচ্ছি দুবাইয়ের হিলটন হোটেল থেকে, সংযুক্ত আরব আমিরাত।